Hello dear students, আজকের আমরা ক্লাসে সমান্তরাল সরল রেখা কাকে বলে ব্যাপারটা শিখে নেব। সমান্তরাল সরল রেখা কাকে বলে, আমরা চলে আসি বোর্ডে। এখানে আমি দুটো সরলরেখাকে ড্র করেছি। এই সরলরেখা দুটির যে বৈশিষ্ট্যটা আমরা দেখতে পাচ্ছি একে অপরের সাথে, সেটা হচ্ছে এটাই যে এই সরলরেখা দুটির এই মাঝের দূরত্ব সর্বদা সমান রাখা হয়েছে। অর্থাৎ দুটি সমান্তরাল সরলরেখা সমান্তরাল সরলরেখা আমরা তখনই বলবো যখন দুটি সরলরেখার মধ্যবর্তী দূরত্ব সবসময় একই থাকবে, এবং এর ফলে কি হবে, এরা একে অপরকে কখনোই পরস্পর পরস্পরকে ছেদ করতে পারবে না বা এরা মিলিত হবে না। ঠিক এইরূপ সরলরেখার অবস্থান হলে একে অপরের সাথে পরস্পর দুটি সরলরেখার এই ধরনের অবস্থান ঘটলে তখন আমরা ওই সরলরেখা দুটিকে সমান্তরাল সরলরেখা বলবো। অর্থাৎ এখানে এ বি এবং সি ডি দুটো সরলরেখা আমি নামকরণ করলাম। এই সরলরেখা দুটিকে আমি দু এদের উভয় দিকেই দেখো আমি অ্যারো চিহ্ন দিয়েছি, অর্থাৎ এরা যথেচ্ছভাবে এদেরকে আমরা বর্ধিত করতে পারবো। ঠিক তেমনই এই সরলরেখাটারও দুদিকে অ্যারো চিহ্ন আছে, এদেরকেও আমরা দুদিকে যথেচ্ছ ব্যবহার মানে বৃদ্ধি করতে পারবো। কিন্তু বৃদ্ধি করলেও এরা কোনোদিনই কোনো অবস্থাতেই, অর্থাৎ এই বোর্ড ছাড়িয়ে যদি, দেওয়াল ছাড়িয়েও যদি আমি এই সরলরেখা দুটোকে ক্রমশ কল্পনা করতে থাকি, ধরো এই পৃথিবী ছাড়িয়ে যদি পাশে অন্য সৌরজগতেও চলে যায়, তাহলে এই সরলরেখা দুটি এমনভাবেই অবস্থান করবে যে এরা একে অপরের কাছেও আসবে না, ছেদ তো দূরের কথা, অর্থাৎ একে অপরের কাছাকাছিও আর আসবে না। তাহলে এই সরলরেখা দুটিকে আমরা বলছি সমান্তরাল সরলরেখা। তাহলে সমান্তরাল সরলরেখার সংজ্ঞাটা আমরা কিভাবে দেব? এটা মনে রাখতে হবে যেন এইটা একই সমতলে অবস্থিত হয়, অর্থাৎ সরলরেখা দুটি যেন একই সমতলে অবস্থিত হয়। তাহলে একই সমতলে অবস্থিত পরস্পর দুটি সরলরেখা অথবা তার বেশি সরলরেখা হলেও যখন একে অপরের কে কখনোই ছেদ করবে না বা কোথাও মিলিত হবে না, তাদেরকে অর্থাৎ সেই সরলরেখা দুটিকেই আমরা বলছি সমান্তরাল সরলরেখা। এবং সমান্তরাল সরলরেখার সংজ্ঞা সহ আমরা এটাকে যেভাবে প্রকাশ করব, এ বি সরল রেখাকে আমরা এভাবে লিখলাম, সমান্তরাল চিহ্নটা আমরা এভাবে ব্যবহার করি। এই চিহ্নটাকে আমরা বলি সমান্তরাল, এ বি সমান্তরাল সি ডি, অর্থাৎ এই লেখাটা আমরা পড়বো এভাবেই, এ বি সমান্তরাল সি ডি, অর্থাৎ এ বি এবং সি ডি এই সরলরেখা দুটি এমনভাবে অবস্থান করছে যে এরা একে অপরকে কখনোই ছেদ করবে না। তাহলে এই ছিল সমান্তরাল সরলরেখা কাকে বলে। এই সংজ্ঞাটাকে আমরা অন্যভাবেও দিতে পারি, তোমরা আরো অন্যভাবেও দেওয়ার চেষ্টা করতে পারো, কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, একই সমতলে অবস্থিত দুটি পরস্পর সরলরেখা যদি একে অপরকে কখনোই পরস্পরের মিলিত না হয়, মানে একে অপরের সাথে মিলিত না হয় বা ছেদ না করে, তখনই আমরা ওই সরলরেখা দুটিকে পরস্পর সমান্তরাল সরলরেখা বলবো। এক্ষেত্রে আমি এখানে আরো একটি সরলরেখাকে ড্র করে দিতে পারি, বললাম ই এফ, তাহলে এবি সমান্তরাল ই এফ, ই এফ সমান্তরাল এসি, বা পরস্পর তিনটেই এরা সমান্তরাল সরলরেখা ভাবে অবস্থান করছে, অর্থাৎ এই তিনটে সরলরেখাই একে অপরের সঙ্গে সমান্তরাল আছে। বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। সামনের দিন আরেকটি জ্যামিতির বিষয় নিয়ে আমি আবার তোমাদের সামনে আসবো। আগামী দিনের জন্য তোমাদের শুভেচ্ছা রইল। Good bye.